আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের ১১ নং অভিজ্ঞতা বীজগাণিতিক রাশির ভগ্নাংশের গল্প। ধারাবাহিক মূল্যায়নে অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের এই অভিজ্ঞতার কোন কোন বিষয়ের উপর মূল্যায়ন করা হবে সে বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। প্রিয় শিক্ষার্থী, তো চলো সরাসরি দেখে নেই বীজগাণিতিক রাশির ভগ্নাংশের গল্প এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর 220 থেকে 225, 220 থেকে 225 এই পৃষ্ঠায় যে কাজ রয়েছে, একক কাজ বা দলীয় কাজ যেটা রয়েছে, সেই কাজগুলোর উপর তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন সম্পন্ন হবে। এই কাজগুলো তোমাদেরকে বিভিন্নভাবে দেওয়া হবে এবং এই কাজগুলোর উপর তোমাদের শিক্ষণকালীন বা ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। এখানে থাকতে পারে দলীয় কাজ বা একক কাজ। প্রিয় শিক্ষার্থী, এই কাজগুলোর উপর তোমাদের কয়েকটি যোগ্যতা নির্ধারণ করা হবে এবং সেই যোগ্যতার অধীনে তোমাদের পারফরমেন্স ইন্ডিকেটর আবার চিহ্নিত করা হবে। এখন চলো দেখি এই অভিজ্ঞতা থেকে তোমাদের যে কাজ করানো হবে সেই কাজগুলোর উপর তোমাদের কি কি যোগ্যতা অর্জিত হবে। প্রিয় শিক্ষার্থী, এই অভিজ্ঞতা থেকে তোমাদের এই দুটি যোগ্যতা অর্জিত হবে। যোগ্যতা নং 7-এর 2 অর্থাৎ 2 নং যোগ্যতা এবং 5 নং যোগ্যতা অর্জন করা হবে এবং এই যোগ্যতার অধীনে তোমাদেরকে কয়েকটি পিআই চিহ্নিত করা হবে। পিআইগুলো হলো এরকম 2-এর 1 অর্থাৎ সপ্তম শ্রেণীর 2 নং যোগ্যতার 1 নং পিআই, সপ্তম শ্রেণীর 3 নং যোগ্যতার 2 নং পিআই, সপ্তম শ্রেণীর 5 নং যোগ্যতার 1 নং পিআই, সপ্তম শ্রেণীর 5 নং যোগ্যতার 2 নং পিআই। প্রিয় শিক্ষার্থী, এখানে একটু ভুল রয়েছে, সেটা হচ্ছে এটা যে সপ্তম শ্রেণীর 3 নং যোগ্যতার 2 নং পিআই, এখানে আসলে হবে 2 নং যোগ্যতার 2 নং পিআই। প্রিয় শিক্ষার্থী, এই কাজগুলো তোমাদেরকে করানো হবে এবং এই পিআইগুলো চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কোন কোন কাজের উপর তোমাদের 11 নং অভিজ্ঞতা ধারাবাহিক মূল্যায়ন বা শিক্ষণকালীন মূল্যায়ন সম্পন্ন হবে। প্রিয় শিক্ষার্থী, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।